আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা রেডি ড্রেসের আনসিটিং ড্রেসগুলো চাচ্ছ, আপু কমের ভিতরে আমরা ড্রেস কিনবো, তারা এই ড্রেসগুলো নিয়ে নিবা মাত্র মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা। যেটা নিবা সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা। আনসেটিং ড্রেসগুলো মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা। এই ড্রেসগুলো যেটাই নিবা সাড়ে সাতশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেবো, মাত্র সাড়ে সাতশো টাকা। রেডি সালোয়ার, সালোয়ার ভিতরে কাজ করা।
মাত্র সাড়ে সাতশো টাকা। যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা এবং কি বিকাশ করে দিবা। যাদের বিকাশ করা নেই অবশ্যই বিকাশ করে দিবা। রেডি ড্রেসও আমাদের কিন্তু শেষ, রেডি ড্রেসও আমাদের শেষ। রেডি ড্রেস আসার সাথে সাথেই কিন্তু আমরা সেল করে ফেলছি। আরও মানুষের অর্ডার আছে কিন্তু আমরা দিতে পারতাছি না, রেডি ড্রেস এত চাহিদা। এই যে তোমার মাত্র সাড়ে সাতশো টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র সাড়ে সাতশো টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।